নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ আলু পেঁপে দিয়ে মুগ ডালের এক রেসিপি। একঘেয়ে মুগ ডাল আমাদের খেতে ভালো লাগে না। এই মুগ ডালটাকে যদি একটু অন্যরকম করে রান্না করা যায় তবে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, আর মনে হবে যেন মাঝে মধ্যে এইরকম একটা ডাল রান্না করে খেয়ে থাকি। রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম, আর রেসিপিটা যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি আলু আর পেঁপে ঠিক এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আর মুগ ডাল আছে, নারকেল কোড়া আছে। প্রথমে আমি কড়াই একটু গরম করে নিয়ে মুগ ডালটা একটু শুকনো ভেজে নেব। মুগ ডালটা ভেজে নেওয়ার পর আমি একটু জল দিয়ে ধুয়ে রান্নাটা তৈরি করব। মুগ ডালটা দেখুন একটু ভেজে নিয়েছি, তারপর আমি জল দিয়ে ধুয়ে মুগ ডালটা রান্নাতে ব্যবহার করছি। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে এখানে আলু আর পেঁপেগুলো একসাথে দিয়ে একটু ভেজে নেব। আলু পেঁপে ভাজা করার সময় সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আলু পেঁপেটা একটু ভেজে নেব। আলু পেঁপেটা একটু লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু ভালো লাগবে। এখন কিন্তু আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে তরকারিটা রান্না শুরু করছি। তেলটা গরম করে নিয়েছি, তাতে আমি ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা টমেটো একটু বড় বড় করে কেটে দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আমি এক টুকরো আদা থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আদা আর টমেটো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, আর সাথে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা একটু আমি কম রেখেছি, আপনাদের যদি ইচ্ছে হয় একটু ঝাল বেশি করেও খেতে পারবেন। এবার সম্পূর্ণ টমেটো, কাঁচা লঙ্কা, আদাটা একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিচ্ছি। তারপর আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটা একটু ভেজে নেব। একটু জল না দিলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্য একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি আগের থেকে ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। আলু পেঁপেটা দিয়ে তারপর যে আগের থেকে মুগ ডালটা আমি ভেজে নিয়েছিলাম সেই ভাজা মুগ ডালটা দিয়ে দিলাম। এবার মুগ ডালের সাথে আলু পেঁপেটা বেশ কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি।
নারকেল কোড়াটা দেওয়ার পর এখানে কিছু আমি কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা আর একটু দিলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে একটু ছিল না, তাই আমি অল্পই দিয়েছি। এবার এই সম্পূর্ণ আলু, পেঁপে, মুগ ডাল আর নারকেল কোড়া একসাথে কষিয়ে নিয়েছি। তারপর আমি ঝোলের জন্য গরম জল দিয়েছি। গরম জলটা দিয়ে তরকারিটা রান্না করলে তাড়াতাড়ি রান্না হবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে 6-7 মিনিট রান্না করে নিলাম। 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে তরকারিটা একটু রান্না করে নেব। এবার আমি 5-6 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিলাম। তারপর আবারও তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু দেখুন তরকারির যে ঝোলটা সেটা শুকিয়ে গেছে, আলু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এবার আমি 1 চামচ এর মধ্যে ঘি দিয়ে দিলাম। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ঝোলটা আর একটু শুকিয়ে নিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বলতে গেলে মুগ ডালের তরকারি বলা যায়। আবার কেউ হয়তো বলবেন মুগ ডাল রান্না করেছি, কিন্তু এরকম আলু পেঁপে দিয়ে মুগ ডালের তরকারি রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। এবার এই রান্না কিন্তু একদম তৈরি। এবার এই তরকারিটা দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু একদম দারুণ লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণ বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ।